আঠারোতম লোকসভা নির্বাচন ঘিরে ব্রিটিশের সঙ্গে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের ঘটনা প্রকাশ্যে এলো, আর তা ঘিরে তৈরি হয়েছে এক নতুন বিতর্ক। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা হিন্দুদের অত্যাচার করতেন বলেই রাজা কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের পক্ষ নিয়েছিলেন। আঠারোতম লোকসভা নির্বাচন উপলক্ষে কৃষ্ণনগর কেন্দ্র ঘিরে বিজেপি তৃণমূলের মধ্যে এই তরজা এখন তুঙ্গে। তৃণমূল কংগ্রেস সোমবার দাবি করেছে যে কৃষ্ণনগর লোকসভা আসনে বিজেপি প্রার্থী রাজমাতা রানীমা অমৃতা রায়ের পরিবার ব্রিটিশদের পক্ষে ছিল। তারপর শুরু হয় পাল্টা মন্তব্য। তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের অভিযোগ, বাংলার নবাব সিরাজউদ্দৌলা যখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করছিলেন তখন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় ব্রিটিশ বাহিনীকে সাহায্য করেছিলেন। কুণাল ঘোষ বলেন, ইতিহাস বলছে কৃষ্ণনগরের রাজ পরিবার ব্রিটিশদের সাহায্য করেছিল সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার সময়। এটা খুবই পরিষ্কার যে বীর সাভারকারের দল মহাত্মা গান্ধীকে হত্যার জন্য দায়ী। তারা এমন একটি পরিবার থেকে কাউকে মনোনীত করবে যারা ব্রিটিশদের সমর্থন করেছিল, এটাই স্বাভাবিক। অন্যদিকে মহুয়া মৈত্র দেশের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, এভাবে প্রসঙ্গ টানেন কুণাল ঘোষ। এর পাল্টা অমৃতা রায় বলেন, এটি এমন একটি বিষয় যা আমি মনে করি প্রতিটি বাঙালি এবং প্রতিটি ভারতীয় একমত হবে। আমার পরিবার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। অভিযোগটি হলো, রাজা কৃষ্ণচন্দ্র তিনি ছিলেন মহারাজা, আর তিনি ব্রিটিশদের পক্ষ নিয়েছিলেন। কেন তিনি তা করেছিলেন? সিরাজউদ্দৌলার নির্যাতনের কারণে। তিনি যদি না করতেন এটা, তাহলে কি এখানে হিন্দু ধর্ম টিকে থাকতে পারত? সনাতন ধর্ম কি টিকে থাকতো? না। তাহলে তিনি অন্য পরিচয়ে রূপান্তরিত হতেন। যদি তাই হয় তাহলে আমরা কেন বলতে পারি না যে মহারাজা আমাদের বাঁচিয়েছেন? মহুয়া মৈত্র হলেন কৃষ্ণনগর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তিনি দু হাজার উনিশ সালে জিতেছিলেন। নগদ ফর কোয়েরি মামলায় গত বছর এমপি হিসেবে অযোগ্য ঘোষণাও হন তিনি। এরপর আবার এই কেন্দ্রে তৃণমূল তাকে প্রার্থী করেছে, আর বিজেপির প্রার্থী হয়েছেন রাজমাতা অমৃতা রায়।